গ্যাসের চুলায় ডেক্সিতে নান রুটি করতেছি, যা অবিশ্বাস্য ব্যাপার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বানাবো নান রুটি, যা গ্যাসের চুলায় বানাবো, গ্যাসের চুলায়। সেখানে এখানে পরিমাণ মতো আটা নিয়েছি। এখানে প্রায় 3 কাপের মতো আটা আছে। আমাদের পরিবারের সদস্য বেশি, এখানে 3 কাপের মতন আটা আছে এখানে। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, তোমরা তোমাদের স্বাদ মতো দিতে পারো। তারপর পরিমাণ মতো একটু সামান্য চিনি দিব, যা নান রুটির স্বাদটাকে আরও সুন্দর করবে। পরিমাণ মতো ইস্ট দিয়ে দেব। নান রুটির প্রধান উপাদান হচ্ছে ইস্ট। পরিমাণ মতো ইস্ট দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। হালকা কুসুম কুসুম গরম পানি পরিমাণ মতো দিয়ে মিক্স করে নেব। অন্য পরিমাণ তেল দিব। পানি হালকা কুসুম গরম নিয়েছি, সেহেতু লাড়তে কোনো অসুবিধা হচ্ছে না। এভাবে সুন্দর করে মেখে নেবেন। আটটা খুব সফট হবে, বেশি শক্ত না, খুব নরমও না, মাঝামাঝি একটা পর্যায়ে থাকবে। প্রায় শেষ, যত মথবেন তত নরম হবে। এটা এখন আমরা কয়েক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তাহলে ইস্ট সুন্দর করে এই ডোটাকে ফুলিয়ে তুলবে। হাত থেকে সব আটা উঠে যাবে, তখন বুঝবেন যে হয়ে গেছে, ডো একদম পারফেক্ট হয়েছে।
তো গাইস, 3 ঘন্টার জন্য ডোটা রেস্টে রাখছিলাম। ডোয়ের সাইজটা দেখেন কি বিশাল হয়েছে, ইস সুন্দরভাবে একবারে ফুলে উঠছে। আজকে নান রুটিটা খুব সুন্দর হবে, বোঝাই যাচ্ছে। একবারে কি সফট হয়েছে দেখেন, একবার পারফেক্ট, একবার একদম পারফেক্ট। তো এটা একটু হাত দিয়ে মথে বাতাসটা বের করে দিতে হবে। এতে এরকম ডো হয়েছে। একটু পাতলা করে বেলে নেব, তাহলে রুটিটা খুব সুন্দর হবে, সুন্দর করে করতে পারবেন। এখানে হালকা করে পানি লেগে নিয়েছি যাতে রুটিটা সুন্দর করে লেগে যায়। এখন একটু ভালো করে দেবে দেবে দেবেন। দেখছেন কত সুন্দরভাবে ফুলে উঠতেছে। এভাবে আপনার খুব সহজে বাসায় একদম রেস্টুরেন্ট স্টাইলের নান রুটি তৈরি করতে পারবেন। দেখেন সুন্দরভাবে ফুলে উঠছে। এখন এটা যেহেতু আমরা বাঙালি, আমাদের টেকনিক্যাল বুদ্ধি, প্লাস দিয়ে ধরতে হবে, কারণ দেখছি তো খুব গরম। সুন্দর করে প্লাস দিয়ে ধরবেন, ধরে এই তো মাশাআল্লাহ, খুব সুন্দর হইতেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এই সময় গ্যাসের তাপটা একটু বাড়িয়ে দিবেন। দেখছেন কত সুন্দরভাবে ফুলতেছে। এই তো দেখেন আপনারা, একদম পারফেক্ট হইতেছে। গ্যাসের চুলায় ডেক্সিতে নান রুটি করতেছি, যা অবিশ্বাস্য ব্যাপার। দেখছেন সুন্দর একবারে রেস্টুরেন্টের নান রুটি। এখন খাবার সময় দেখাবো যে ভিতরটা কীরকম হয়েছে, আপনারা তাহলে বুঝতে পারবেন যে এভাবে কত সহজে রেস্টুরেন্ট স্টাইলে নান রুটি তৈরি করা যায়। বন্ধুরা, নান রুটি করা শেষ হলো। এখন আপনারা দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। উপর থেকে তো দেখে মনে হচ্ছে যে একবার রেস্টুরেন্ট স্টাইল, ভিতরেও খুব সুন্দরভাবে ফ্লাফি ফ্লাফি মানে নরম সফট হয়েছে, দেখে বুঝতে পারছেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।